ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বিএলআইসির যে অ্যাসাইনমেন্ট পেপার তোমরা কিভাবে অনলাইনে সাবমিশন করবে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওতে তোমাদের বিভিন্ন নিয়ম কানুন এবং সমস্ত বিষয় তোমাদের বলে দেবো এবং যাতে তোমাদের পরীক্ষা দেওয়ার সময় যাতে কোনো ভুল ত্রুটি যাতে না হয়। চলো শুরু করছি। সবার প্রথম যে তোমরা যে তোমরা এই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, তোমরা যে বিএলআইসির অ্যাসাইনমেন্টের যে যে তোমাদের পোর্টালে যে লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কটা ওপেন করবে, সর্বপ্রথম ওপেন করবে, অথবা আমি ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো। এরপর তোমরা তোমাদের সার্টিফিকেট যে আইডেন্টি কার্ডের যে এনরোলমেন্ট এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ সেটা তোমরা এখানে পরপর দেবে। দেওয়ার পর তোমরা তোমাদের যে রেজিস্টার মোবাইল নম্বর বা অল্টারনেটিভ মোবাইল নম্বর দেবে। দেওয়ার পর তোমাদের সাবমিট সাবমিট করার পর তোমাদের এরকম একটা শো হবে। তখন তোমরা সেই মোবাইলে তোমাদের ওটিপি যাবে, অর্থাৎ চার সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা বসাবে, ঠিক আছে? চারটি ডিজিটের তোমার ওটিপি যাবে, সেই ওটিপিটা যখনই বসাবে তখন সাবমিট করবে। সাবমিট করার পরে তোমাদের এই একটা এই বিষয়টা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তখনই যখনই সাবমিট করবে তারপরে এখানে এক টিক চিহ্ন দিতে বলবে, সেই টিক চিহ্নটা দেবে বা I accept করার পর তারপরে তোমরা যখনই পরে তারপর তোমাদের শো হবে এইভাবে তোমাদের টোটাল আটটা পেপার, অর্থাৎ বিএলআইসির যে আটটা পেপার রয়েছে সেই আটটা পেপার শো হবে। এবং তোমরা যেহেতু এক্সাম দেওনি সেজন্য তোমাদের not attempt লেখা থাকবে। যখন তোমরা যে কোনো একটা পেপার যখন স্টার্ট শুরু করে দেবে তখনই তোমাদের কিন্তু স্টার্ট, তখন এখানে কমপ্লিট বা অ্যাটেম্প লেখা শো হবে। অর্থাৎ তোমরা যখন স্টার্ট না শুরু করবে, তোমরা যখন খুশি তোমরা যে তোমাদের পরীক্ষার অনেক দিন টাইম রয়েছে, আজকে থেকে তোমাদের পরীক্ষা শুরু, তাহলে তোমরা যখন খুশি যে কোনো টাইমে চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা এক্সাম দিতে পারো, অর্থাৎ সাত থেকে চোদ্দো তারিখের মধ্যে তোমরা এক্সাম দিতে পারো। যে কোনো সময় যে কোনো দিন সাত থেকে চোদ্দো তারিখের মধ্যে যে কোনো দিন তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা এক্সাম দিতে পারো, অথবা প্রত্যেকটা পেপার একদিনও কমপ্লিট করতে পারো, প্রত্যেকটা পেপার তোমরা একদিনও কমপ্লিট করতে পারো, অথবা তোমরা প্রত্যেক দিন এক এক পেপার ধরে ধরেও তোমরা কমপ্লিট করতে পারো, অথবা তোমরা যখন খুশি তোমরা কমপ্লিট করতে পারতো, অথবা পরীক্ষার শেষ হওয়ার একদিন আগেও তোমরা পরীক্ষা কমপ্লিট করতে পারো। তাহলে এটা হলো তোমাদের বিষয়। এখন তোমরা এক্সাম দেওয়ার সময় তোমরা কিছু নিয়ম তোমরা ফলো করবে। যেমন তোমাদের সবার প্রথম বলে রাখি তোমরা এই এক্সামটা কীভাবে দিবে। দেখো তোমরা তোমাদের যদি কোথাও যদি তোমাদের মোবাইল নিজের মোবাইল ফোনেও তোমরা দিতে পারো, স্মার্ট মোবাইল ফোন, অথবা তোমরা ট্যাব বা tablet, P C, laptop, desktop, computer ইত্যাদির মাধ্যমে তোমরা এই এক্সামটা দিতে পারো। তারপরে বলে রাখি যে তোমাদের এই তোমাদের টোটাল কুড়িটা করে প্রশ্ন থাকবে, প্রত্যেকটা পেপারে কুড়িটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? কুড়িটা করে প্রশ্ন থাকবে, কুড়িটা প্রশ্ন তোমরা কুড়িটা প্রশ্ন অ্যান্সার দিবে, এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা যখন তোমরা যে পেপার স্টার্ট করবে তোমরা প্রত্যেক যে কোনো সময় যেটা স্টার্ট করে শুরু করে দিতে পারো। অর্থাৎ একবার যদি তোমরা স্টার্ট নাও শুরু করে দাও তাহলে কিন্তু সেখান থেকে টাইম শুরু হবে তোমাদের। অর্থাৎ তোমরা একটি পেপারের সর্বোচ্চ সময়সীমা তোমরা তিন ঘন্টা করে পাবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা এখানে এক একটা পেপারের জন্য তোমরা মানে নবার পজ নিতে পারবে, আর তার বেশি তোমরা পজ করতে পারবে না। এটা একটা তোমাদের একটা দিক। এটাই হলো তোমাদের আলোচনার বিষয়। এখন আমরা তোমাদের যদি যদি প্র্যাকটিক্যাল পেপারে, তার আগে আমরা অ্যাসাইনমেন্টের ব্যাপারটা তোমাদের বলে দিলাম কীভাবে তোমরা সাবমিশন করবে, এবং তোমাদের যদি অ্যাসাইনমেন্টের অ্যান্সার যদি লাগে অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবে এবং এই নম্বরে যোগাযোগ করতে পারো। এই নম্বরে তোমরা অ্যাসাইনমেন্টের উত্তরের জন্য যোগাযোগ করতে পারো, অথবা তোমরা যদি প্র্যাকটিক্যাল ক্লাস থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস যদি তোমরা করতে চাও তাও সেই জন্য তোমরা যোগাযোগ করতে পারো। প্র্যাকটিক্যাল ক্লাস একদম সিলেবাস ধরে ধরে বুঝিয়ে দেওয়া হয়, এবং তোমরা যদি কোনো কারণে যদি ক্লাস করতে না পারো তার জন্য রেকর্ডিং ক্লাস রয়েছে, রেকর্ড ক্লাস রয়েছে, রেকর্ডেড ক্লাস রয়েছে। এবং তোমরা যদি টিউশন যদি তোমরা প্র্যাকটিক্যাল থিওরি যদি তোমরা আমার কাছে যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু এগুলোর জন্য তোমাদের এক্সট্রা কিন্তু কোনো টাকা নেওয়া হবে না, এগুলো ফ্রিতেই তোমাদের প্রোভাইড করা হবে। আর তোমাদের সাজেশন দেওয়া হয় পরীক্ষার সময়, পরীক্ষার আগে, ঠিক আছে? এছাড়া তোমাদের এগুলো বলাই হলো, এবং তোমাদের নোট, থিওরি পেপারের সাজেশন, নোট সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করা হবে। এবং তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাস করার সময় কোথাও যদি কোনো সমস্যা থাকে তার জন্য তোমাদের এক্সট্রা ক্লাস নেওয়া হবে। এবং তোমরা যদি তোমরা ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত।